আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো আজকে শুরুতেই আমি আমার এই যে চেরি টমেটো, ব্ল্যাক চেরিগুলা, ব্ল্যাক টমেটোগুলো একটু আজকে আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন হয়েছে আপনাদের সাথে দেখানো হয় নাই। আসলে যারা আমার সবগুলো ভিডিও দেখছেন তারা জানবেন যে আমার আগে এক শুরুতে আমার অনেকগুলোই এই ব্ল্যাক টমেটো গাছ ছিল, ব্ল্যাকবেরি যেগুলা। তো কয়েকটা ভিডিও কয়েকটা ভিডিও পিছনে গেলে দেখতে পারবেন যে তখন গাছগুলি আমার উপরে ছিল, অনেকগুলি গাছ ছিল, সেই গাছগুলি অনেকটা নষ্ট হয়ে গেছে। তারপরে আমি গাছগুলো উঠিয়ে ফেলছি। তো আমার এই বারান্দার সাথে যে এখানে যে আমি একটা এই গাছ ব্ল্যাক চেরি টমেটো গাছ লাগিয়েছিলাম, সেটা অবশ্য আমারও মনে ছিল না। যখন ফল আসলো তখনও বোঝা যায় নাই। যখন এই যে ফলগুলো কালো হওয়া শুরু হয়েছে তখন বুঝতে পারছি যে আমার এখানে ব্ল্যাক টমেটোর গাছ এখনও একটা আছে। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত গাছটা তো অনেকটাই ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। তো সেই জন্য চিন্তা করলাম যে আজকে আপনার সাথে একটু শেয়ার করি। আর টমেটোগুলো এখনও পাকে নেই। আর ব্ল্যাক চেরির গাছগুলা খেয়াল করলে দেখবেন যে অনেকটা লম্বা হয়। এমনি টমেটো গাছ যেরকম লম্বা হয় এগুলো কিন্তু তার চাইতে অনেক বেশি। যদি মাটি ভালো থাকে, খাবার বেশি পায়, তাহলে কিন্তু গাছটা অনেকটাই লম্বা হয়। আর থোকাগুলো দেখতেই পারতেছেন, এক একটা থোকায় অনেক বেশি ধরে না, কিন্তু মাশাআল্লাহ গাছগুলো উপরের দিকে উঠতে থাকে আর কিন্তু ধরতেই থাকে। এই যে এক একটা থোকার মধ্যে যতগুলো ফুল আসে ইনশাআল্লাহ সবগুলাই কিন্তু মাশাআল্লাহ দিলে সবগুলাই কিন্তু আছে। আর থোকাগুলো একটু গ্যাপটা বেশি থাকে, আমাদের এমনি টমেটোর গ্যাপ যেমন কম থাকে, আর এখানে যে থোকাগুলি আসে থোকাগুলি একটা থেকে আরেকটা প্রায় এক বিগতের মতো গ্যাপ থাকে। তো এরকম যদি একটা গাছও থাকে তাহলে কিন্তু এখানে জন্য কিন্তু নিজেরাও খাওয়া যায় কিছু, আর দেখা যায় যে আগামী বছরের জন্য বীজও রাখা যায়। আর নিজেদের ঘরের বীজগুলো রাখলে কিন্তু অনেকটাই কিন্তু ভালো হয়। তো আমি তো আশা ছেড়েই দিছিলাম, বা প্রথমে মনটা একটু খারাপ লাগছিল যে এত সুন্দর গাছগুলো হয়েছিল আমার, যে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখে অনেকটা ভালো লাগছে। আর আমাদের এই যে ব্ল্যাক চেরি, ব্ল্যাক টমেটোর মধ্যে কিন্তু আমাদের দেশি টমেটো যেগুলো আমরা খাই, লাল টমেটো, সেগুলোর মধ্যে তো অনেক পুষ্টিগুণ আছে, তার চাইতেও কিন্তু পরিমাণে বেশি আপনার একটু হলেও বেশি এই যে ব্ল্যাক যে টমেটোগুলো আছে তার মধ্যে কিন্তু আছে। আবার এগুলি ওই টমেটো আমাদের যেটা নর্মাল টমেটো আমরা খাই তার সাথে কিন্তু মিষ্টির পরিমাণটাও কিন্তু একটু বেশি, সামান্য একটু বেশি আছে। মানে ক্যালোরি বলেন, ভিটামিন বলেন, যাই বলেন, সব কিছু কিন্তু আমাদের এই ব্ল্যাক টমেটোর মধ্যে কিন্তু অনেকটাই বেশি আছে। তো যাই হোক, আজকে যেই থাম্বনেলটা দেখছেন যে বিটরুট কেন খাবেন, তা আসলে আমি অবশ্য যেহেতু শীতের দিন এখন বিটরুট অনেক পাওয়া যায়, তো চিন্তা করলাম আমি যেহেতু আজকে বিটরুটগুলো একটু প্রসেসিং করে রাখবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকেই হয়তো আমার মতো রাখেন। আর এই যে তার ফাঁকে একটু আমার এই ছোট্ট এই যে টমেটো গাছটা একটু দেখাই, মাশাআল্লাহ সে কিন্তু পিছিয়ে নাই, তার গাছেও দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ফলন হয়েছে। গাছটা কিন্তু ছোট্ট একটা টবের মধ্যে, বেশি বড় না। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেয় অল্প অল্পতেও কিন্তু অনেক কিছু আল্লাহ চাইলেই সব কিছু পারে, আল্লাহ দেয়। তো এটার মধ্যে যদি পর্যাপ্ত খাবারটা দিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু ফলগুলো কিন্তু অনেক বড় হবে। এই যে দেখেন ছোট্ট একটা তেলের বোতল, তাও আবার অর্ধেকের মধ্যে। তো যাই হোক, এই যে বিটরুটগুলা, আমার ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে আজকে, আগেরটা পরে পরেরটা আগে চলে গেছে। তো যাই হোক, তো এই বিটরুটগুলো আমি ধুয়ে তারপরে আপনার এভাবে করে শুকিয়ে রাখতেছি। যখন এখন যেহেতু বিটরুটের সিজন, এখন একটু দামও কম থাকে, আবার আপনার একটু সহজে পাওয়া যায়। আবার শীতকালটা চলে গেলে কিন্তু তখন কিন্তু দামও বেশি হয়, আবার আপনার খুব সহজে পাওয়া যায় না। তো এইভাবে করে আমি কিনে এগুলা কাঁচা তো আমি খাইতেই আছি বা রান্না করেও খাই, আর হচ্ছে যে আপনি এভাবে করে শুকিয়ে আমি পাউডার করে রাখবো। পাউডার করে রাখলে সেটা দেখা যায় যে অনেকদিন খেতে পারবো। আর বিটরুট উপকার হচ্ছে যে আপনার রক্ত শূন্যতা পূরণ করে, যাদের বাতের সমস্যা আছে সেটাও পূরণ করে, হৃদরোগের সমস্যা পূরণ করে, ক্যান্সারের সমস্যা অনেকটা দূর করে, ক্যান্সারের হাত থেকেও আমাদের রক্ষা করে। বা দেখা যায় যে যারা রূপচর্চা করেন তারা রূপচর্চাও করতে পারবেন। তো এইভাবে করে যাই হোক, বিটরুট তার অনেক উপকার, সেটা আমার চেয়ে আপনারাও হয়তো অনেক ভালো জানেন, বা ইউটিউবে বা গুগলে সার্চ দিলে বেরিয়ে আসে। তো আমি যেহেতু আজকে একটু প্রসেসিং করে রাখলাম, সেজন্য আমি চিন্তা করলাম যে আমার আপুদের সাথে একটু শেয়ার করি। আজকে তেমন কোনো ভিডিও না, তো বিটরুটটা নিয়ে আপনার সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো এই যে প্রথমে আমি এভাবে কেটে এভাবে ধুয়ে পাতলা করে ছুলে তারপর পাতলা করে এভাবে কেটে নিয়েছি, তারপরে আমি ওইভাবে শুকাইতে দিছি। তো কয়েকদিন শুকালে ইনশাল্লাহ এটা গুঁড়া যখন পাউডার করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সামান্য ছোট্ট একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরান যারা আছেন আমার বন্ধুরা তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ফার্স্টে আমি এগুলোর মধ্যে দেওয়ার চিন্তা করছিলাম, পরে দেখলাম যে না, এখানে দিলে একটু মোটা হয়ে যায়, শুকাইতে দেরি হবে, তখন আপনার ওভাবে পাটির মধ্যে বিছিয়ে দিছি। তো যাই হোক, চাইলে আপনারাও করতে পারেন, এভাবে করে প্রসেসিং করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।